দেখেন চায়নার টেকনোলজি কোথায় গিয়ে দাঁড়াইছে। তাদের 3D না 4D না 9D না 16D, 32Dও হতে পারে। এই ভিডিওগুলো কি অসাধারণ, একেবারে বাস্তবিক মনে হবে যে আপনি এই পাখির পিছনে পিছনে চড়ে আপনি কোথাও যাচ্ছেন এই বন জঙ্গল দিয়ে, অ্যামাজনের জঙ্গল। দেখেন গাছের উপর দিয়ে, গাছের পাতার ফাঁক দিয়ে আপনি যেখানেই যেতে চান যেতে পারতেছেন। অসম্ভব সুন্দর জায়গা দিয়ে, ফুলের বাগান দিয়ে, বিভিন্ন প্রাণীকুলের উপর দিয়ে যেতে পারতেছেন।
এটা একমাত্র
দেখেন, আরে বাবা, ড্রাগন, গন্ডার, কত ধরনের বন্য প্রাণী আছে এর মধ্যে দিয়ে আপনারা ট্রাভেল করে যাচ্ছেন।
হ্যাঁ,
কি অসাধারণ, দেখেন কত পরিমাণ বন জঙ্গলের জন্তু আছে এর মধ্যে, আল্লাহই জানে। ও কি পরিমাণ ঝর্ণার পানি, ও মাই গড, আপনি আসলে অভিভূত হয়ে যাবেন এই ধরনের টেকনোলজি দেখলে।
আমি দেখি যে আমি খেয়াল রাখি
এই চায়নার দেখেন কত কত ঝর্ণা, হাজার হাজার ঝর্ণার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। এগুলা পৃথিবীর কোথাও দেখতে পারবেন না। ঝর্ণার ভিতর দিয়ে যাচ্ছেন,
এই আইডিতে তো
পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছেন, যেখানে কখনো মানুষ যেতে পারে না। অসংখ্য ডাইনোসরের বাচ্চা এগুলা দেখতে পাচ্ছেন। পাখির চোখে এই ডাইনোসরের, মাই গড, ডাইনোসর চলে আসছে আমাদের সামনে। আল্লাহ, পাথর পড়তেছে একটা কত নিচে। দেখেন কোথায় কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে এই 16D বা 32D মুভির মতো। হ্যাঁ, আমরা মুভিতে যেরকম দেখি একেবারে সেই রকম করে নিয়ে যাচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন।
কাজ তো না, আমার না কাজ
Oh my God, what a nice place,
blog এমন
so beautiful, so beautiful. Wow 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 wow, কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এটা? স্বপ্নের জগতে চলে আসছে আমরা, স্বপ্নের জগতে। দেখেন পুরাই যেন স্বপ্ন। হ্যাঁ, স্বপ্ন এখন সত্যি আকারে ধারণ করছে। মানুষ একসময় স্বপ্ন দেখতো যে আমি এই দিক দিয়ে এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, এখন সেই স্বপ্ন কিন্তু 3Dর মাধ্যমে আসলে ধরা দিয়েছে আমাদের হাতে। আমরা যেমন ফুল, পরি, ডাইনোসর, বড় বড় জন্তু, পানি নিচ দিয়ে যাইতে চাই, অসংখ্য ফুলের রাজ্যে, সব সব আছে এখানে। দেখেন কি চমৎকার এই জিনিসগুলো। ধন্যবাদ সবাইকে।